আপনার নাম হয়তো কেউ জানে না, আপনার চোখের কান্নাও হয়তো কেউ দেখে না, কিন্তু আজ বাইবেলের সত্য জানুন চ্যানেলে আপনি জানবেন যীশুর চোখে আপনি কে। এটা এমন এক সত্য যা জানলে আপনি আর আগের মতো থাকবেন না। এমন এক ভালোবাসা যা হৃদয় ভেঙে চোখে জল এনে দেবে। বন্ধু, এই ভিডিওটা একা দেখবেন না, কারণ এটা শুধু তথ্য নয়, এটা আপনার আত্মার জন্য এক ডাক। বন্ধু, আপনি যদি জানতেন যীশুর চোখে আপনি কে, তবে হয়তো এখনই কাঁদতে শুরু করতেন। কারণ আমরা প্রায়ই ভাবি, আমি তো তেমন কিছু না, ঈশ্বর কি সত্যিই আমাকে মনে রাখেন? কিন্তু আজ আমি আপনাকে বলবো এমন এক সত্য যা আপনার মনকে কাঁপিয়ে দেবে, এমন এক বার্তা যা আপনার হৃদয় ভিজিয়ে দেবে চোখের জলে। বন্ধু, যীশুর চোখে আপনি কতটা মূল্যবান তা যদি আজ আপনি জানতে পারেন, তবে আপনি আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে ফেলবেন। এটা শুধু গল্প নয়, এটা আপনার জীবনের জন্য ঈশ্বরের কণ্ঠস্বর। কেন এই বার্তাটি শুনবেন? প্রতিদিন আমরা অন্যদের চোখে নিজেকে দেখি। সমাজ, পরিবার, বন্ধুরা কে কেমনভাবে দেখছে সেটা নিয়ে ভাবি। কিন্তু ঈশ্বর, তিনি কেমন করে আপনাকে দেখেন? এই প্রশ্নের উত্তর যদি সত্যি জানতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার জীবন কতটা মূল্যবান। আজ আমি এসেছি আপনাকে সেই উত্তরটা দিতে, যা শুধু আপনার কান নয়, আপনার আত্মাকেও ছুঁয়ে যাবে। যীশুর চোখ এক আলাদা দৃষ্টিভঙ্গি। বন্ধু, যীশুর চোখে মানুষকে দেখার ধরন একেবারেই আলাদা। আপনি হয়তো নিজেকে ভুলে গেছেন, আপনি হয়তো নিজেকে ঘৃণা করেন, কিন্তু যীশু এখনও আপনার দিকে তাকিয়ে আছেন এক প্রেমময় চোখে, এক অনন্ত দৃষ্টিতে। তিনি দেখেন আপনার ভেতরের ভালোবাসা, আপনার কান্না, আপনার লুকানো কষ্ট। তিনি এমনও দেখেন যা আপনি নিজেই আর দেখতে পান না। বাইবেল কি বলে আমাদের পরিচয় নিয়ে? যোহন পনেরো অধ্যায় তার পনেরো পদে যীশু বলেছেন, আমি তোমাদের আর দাস বলি না, কারণ মনিব কি করেন দাস তা জানে না। বরং আমি তোমাদের বন্ধু বলেছি, কারণ আমি পিতার কাছ থেকে যা কিছু শুনেছি তা তোমাদের জানিয়েছি। বন্ধু, শুনলে অবাক লাগবে, যীশু আপনাকে বন্ধু বলে ডাকেন।
আপনার পাপ, দুর্বলতা, লজ্জা, এসব সত্ত্বেও তিনি বলেন, তুমি আমার বন্ধু। এটি এমন একটা ডাক যা পৃথিবীর কোনো মানুষের মুখে নেই। সমাজ যা বলে, ঈশ্বর তার উল্টো বলেন। সমাজ বলে তুমি ব্যর্থ, তুমি অকেজো, তোমাকে দিয়ে কিছু হবে না। কিন্তু যিশু বলেন, তুমি আমার সন্তান, তুমি পবিত্র, তুমি দামি, তুমি আমার পরিকল্পনার অংশ। এক পিতর দুই অধ্যায় তার নয় পদে বলা হয়েছে, তোমরা ঈশ্বরের উদ্দেশ্যে আলাদা করা জাতি ও তার নিজের লোক হয়েছ। বন্ধু, এই কথাগুলো শুধু বাইবেলের পদ না, এইগুলো ঈশ্বরের হৃদয়ের কথা, শুধুমাত্র আপনার জন্য। তাহলে যীশুর চোখে আপনি কে? আপনি একজন আশীর্বাদ, আপনি এক মহামূল্যবান রত্ন, আপনি কোনো দুর্ঘটনা না, আপনি পরিকল্পিত, সৃষ্টিকর্তার হাতে গড়া। আপনি হয়তো ভাবেন, আমার ভেতরে ভালো কিছু নেই, কিন্তু ঈশ্বর বলেন, তোমার ভেতরে আমি আছি। বন্ধু, চোখে জল থাকলে আটকে রাখবেন না। এই কান্না আপনার আত্মার নিরাময়। যীশুর চোখে আপনি একজন ক্ষমার যোগ্য ব্যক্তি। রোমীয় পাঁচ অধ্যায় তার আট পদে বলা হয়েছে, কিন্তু ঈশ্বর যে আমাদের ভালোবাসেন তার প্রমাণ এই যে আমরা পাপী থাকতেই খ্রিস্ট আমাদের জন্য প্রাণ দিয়েছিলেন। বন্ধু, যখন মানুষ আমাদের বিচার করে তখন তারা দেখে আমাদের ভুল, তারা স্মরণ রাখে আমাদের ব্যর্থতা, কিন্তু যিশু মনে রাখেন আমরা কে। তার চোখে আপনি পাপী নন, আপনি এক ক্ষমার উপযুক্ত আত্মা। আপনি হয়তো ভাবেন, আমি অপমানিত, আমি অপরাধ বোধে পড়ছি, কিন্তু যিশু দেখেন এমন একজন যার জন্য তিনি ক্রুশে গিয়েছেন। যখন আপনি বলেন আমি আর পারছি না, তখন তিনি বলেন, তোমার পাপ যতই গভীর হোক, আমার প্রেম তার থেকেও গভীর। যীশুর চোখে আপনি তাঁর নিজের বন্ধু। যোহন পনেরো অধ্যায় তার পনেরো পদে বলা হয়েছে, আমি তোমাদের আর দাস বলি না, কারণ মনিব কি করেন দাস তা জানে না, বরং আমি তোমাদের বন্ধু বলেছি, কারণ আমি পিতার কাছ থেকে যা কিছু শুনেছি তা তোমাদের জানিয়েছি। বন্ধু, ভাবুন তো একবার, সৃষ্টিকর্তা যিশু আপনাকে বন্ধু বলেন। তিনি আপনাকে অপরিচিত মনে করেন না, তিনি আপনাকে ছোট মনে করেন না। তিনি চান আপনি তার সঙ্গে সবকিছু ভাগ করে নেন।
আপনি যখন একা থাকেন, তিনি চান আপনি তার সঙ্গে কথা বলুন। আপনি যখন কাঁদেন, তিনি চান আপনি তার কাঁধে মাথা রাখুন। বন্ধু, এই পৃথিবী যতই আপনাকে ফিরিয়ে দিক, ঈশ্বর আপনাকে বলেন, তুমি আমার বন্ধু। যীশুর চোখে আপনি একটি জীবন্ত উদ্দেশ্যের বাহক। ইফিসীয় দুই অধ্যায় তার দশ পদে বলছে, আমরা ঈশ্বরের হাতের তৈরি। ঈশ্বর খ্রিস্ট যিশুর সঙ্গে যুক্ত করে আমাদের নতুন করে সৃষ্টি করেছেন, যাতে আমরা সৎ কাজ করি। এই সৎ কাজ তিনি আগেই ঠিক করে রেখেছিলেন, যেন আমরা তা করে জীবন কাটাই। বন্ধু, আপনি হঠাৎ আসেননি। আপনার জীবন, আপনার শ্বাস, সবকিছুর পেছনে আছে এক স্বর্গীয় পরিকল্পনা। যীশুর চোখে আপনি হচ্ছেন একটি উদ্দেশ্যপূর্ণ সৃষ্টি। আপনার মাধ্যমে ঈশ্বর পৃথিবীতে আলো ছড়াতে চান। আপনি ভাবতে পারেন, আমি তো সাধারণ, কিন্তু যিশু বলেন, তুমি আমার পরিকল্পনার অংশ। আমি তোমার জীবনে এক অলৌকিক কাজ করতে চাই। যীশুর চোখে আপনি অনন্য ও অদ্বিতীয়। গীত সংহিতা একশো উনচল্লিশ অধ্যায় তার চৌদ্দ পদে বলছে, আমি তোমার গৌরব করি, কারণ আমি ভীষণ আশ্চর্যভাবে গড়া। আশ্চর্য তোমার সব কাজ, আমি তা ভালো করেই জানি। বন্ধু, পৃথিবীতে লক্ষ কোটি মানুষ থাকলেও আপনি একেবারেই অনন্য। আপনার হাসি, আপনার কান্না, আপনার গল্প শুধু আপনার। যিশু বলেন, এই আমি নিজ হাতে তোমাকে তৈরি করেছি। এই মানুষটি আমার হৃদয়ের ছায়া। আপনি হয়তো আয়নায় নিজের দিকে তাকিয়ে ভুল দেখেন, কিন্তু ঈশ্বর দেখেন এক অসাধারণ সৃষ্টি। আপনি হচ্ছেন স্বর্গের আঁকা একটি শিল্প। যীশুর চোখে আপনি ভবিষ্যতের উত্তরাধিকারী। রোমীয় আট অধ্যায় তার সতেরো পদে বলছে, আমরা যদি সন্তানই হয়ে থাকি, তবে ঈশ্বর তার সন্তানদের যা দেবেন বলে প্রতিজ্ঞা করেছেন, আমরা তা পাব। খ্রিস্টই ঈশ্বরের কাছ থেকে তা পাবেন, আর আমরাও তার সঙ্গে তা পাব। কারণ আমরা যদি খ্রিস্টের সঙ্গে কষ্টভোগ করি, তবে তার সঙ্গে মহিমারও ভাগী হব। বন্ধু, এই পৃথিবীর যা কিছু সবই ক্ষণস্থায়ী, কিন্তু ঈশ্বরের যা আছে তা চিরন্তন। যীশুর চোখে আপনি হচ্ছেন স্বর্গের উত্তরাধিকারী। তিনি শুধু আপনাকে ক্ষমা করেন না, তিনি আপনাকে সম্মানে মুকুট পরান। এই সত্য আপনার জীবনের প্রতিটি কষ্টকে অর্থপূর্ণ করে তোলে। কারণ আপনি কি জানেন, একদিন আপনি থাকবেন তাঁর সিংহাসনের পাশে। আপনি হয়তো কষ্টে আছেন, আপনি হয়তো অনেকবার ভেঙে পড়েছেন, কিন্তু যীশুর চোখে আপনি এখনও একইভাবে প্রিয়। তিনি অপেক্ষা করছেন আপনার একটুখানি ডাকে।
বন্ধু, বাইবেলের সত্য জানুন চ্যানেলের পক্ষ থেকে বলছি, এই ভিডিও যদি হৃদয় ছুঁয়ে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর পরবর্তী পর্বগুলো মিস করবেন না।